নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি দুর্দান্ত স্বাদের পটল চিংড়ি রেসিপি। এভাবে যদি পটল চিংড়ি বানানো হয়, পটল চিংড়ির স্বাদ অনুষ্ঠান বাড়ির পটল চিংড়ির থেকেও বেশ ভালো হবে। তো প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া পটল। আমি একটা পটলকে 3 টুকরো করেছি, তোমরা চাইলে 2 টুকরোও করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে পটলগুলোকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে আমি পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ পটলগুলোর আঁশ ছাড়িয়ে তারপরে আমি একটু খোসা রেখে আর একটু ছুলে ফেলে আমি পটলগুলো কেটেছি। তো তোমরা এইরকমভাবেই পটলগুলো কেটে নেবে। ভালো করে নাড়তে চাড়তে পটলগুলো কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। সেই একই তেলে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু। আমি 3টে মাঝারি সাইজের আলুকে টুকরো করে কেটে নিয়েছিলাম। কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, অবশ্যই আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর সেই তেলেই আমি ভেজে নেব চিংড়ি মাছ। আমি আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিট। এবারে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার দরকার হয় না, হালকা করে একটু নেড়ে চেড়ে এপিট ওপিট ভেজে নিলেই হয়ে যায়। তো আমি এপিট ওপিট একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়ে অন্য পিঠটাও ভেজে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবো। তো চিংড়ি মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তোমরা যে যেমন তেল খেতে পছন্দ করো সেই হিসাবেই তেল ব্যবহার করবে। তেলটা গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা আর 1/4 স্পুন গোটা জিরে।
ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে পেঁয়াজগুলো নরম হয়ে আসে। তো লো টু মিডিয়াম ফ্লেমে আমি পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে আমি আদা রসুনকে পেঁয়াজের সঙ্গে 2 মিনিট সময় ধরে বেশ ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখবো, কখনোই আঁচ বাড়িয়ে দেব না। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, 1 টিস্পুন নুন, এটা টমেটো পিউরি, আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এবারে সমস্ত গুঁড়ো মশলাকে বেশ ভালো করে মিশিয়ে আমি কষিয়ে নেব। আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক মতো হয়। এবারে বেশ ভালো করে মশলাকে আমি কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাতে থাকছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো নাড়তে চাড়তে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলু পটল। আলু পটলকে এবার মশলার সঙ্গে 2 থেকে 3 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে কষিয়ে নেব, যাতে আলু পটলের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশে যায়। 2 থেকে 3 মিনিট আমার আলু আর পটলকে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এই রেসিপিটা খুব ঝোল ঝোল হবে না আর খুব শুকনোও হবে না, তো হালকা একটু ঝোল রাখবো, সেই হিসাবেই আমি জল দিয়েছি। জলটা অবশ্যই গরম জল দেবে, তাহলে রান্নার স্বাদ ভালো হবে। তো জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবারে হাই ফ্লেমে ঝোলটা ফুটতে দেব। হাই ফ্লেমে ঝোলটা ফুটে এলে আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি হতে দেব 2 মিনিট। 2 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। আমার আলু আর পটল বেশ সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আরও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আলু আর পটল একদম পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো নেড়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো 2 মিনিট পর। আঁচটাকে কিন্তু মিডিয়াম ফ্লেমেই রাখবো।
2 মিনিট পর ঢাকা তুলে দিয়েছি। আলু আর পটল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে হাই ফ্লেমে আমি ঝোলটাকে 2 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তো আমার 2 মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ি আর দিয়ে দেব 1 টেবিল স্পুন ঘি। ঘি আর গরম মশলা দিলে পটল চিংড়ির স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। এবারে ঘি আর গরম মশলাকে ভালো করে পটল চিংড়ির সঙ্গে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দেব, যাতে গরম মশলা আর ঘিয়ের ফ্লেভারটা ভালো করে মিশে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ফিরে এসে তো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর খুব সুন্দর একটা স্মেল হচ্ছে। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।